গল্প স্বপ্ন_চোর। লেখায় AL Mohammad Sourav। কলেজের ক্যাম্পাসে ঢুকেতেই সুন্দরী একটা মেয়ে দেখলাম। আর কোনো চিন্তা ভাবনা না করেই একটা গোলাপ হাতে নিয়ে মেয়েটার সামনে গিয়ে বলি,
এই নাও তোমার গোলাপ তোমাকে কতবার বলেছি আমি তোমাকে ভালোবাসি না তাও কেনো অন্যদের দিয়ে বার বার গোলাপ চিঠি ইত্যাদি জিনিস পত্র পাঠিয়ে ডিসট্রাব করছো?
কি হলো তাকিয়ে আছো কেন? নাও তোমার গোলাপ ফুল বাছো। ঠাসস করে একটা আওয়াজ হয়েছে আর আশেপাশের সবাই আমার দিকে তাকিয়ে আছে। আর আমি গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি। কেন গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছি বুঝতে পারছেন না তাই না? বুঝাচ্ছি মানে আমাকে কষিয়ে একটা জোরে থাপ্পড় দিচ্ছে মেয়েটা। মেয়ে, আমাকে বোকা বানাতে এসেছো তাই না? আমি তো তোমাকে চিনি না, তোকে গোলাপ দিতে যাব কেন? আমার পেছনে কত ছেলে ঘুরঘুর করে, আমি কাউকে পাত্তা দেয় না, আর তোমার মতো ছেলের পেছনে আমি ঘোরাঘুরি করব? তখন পাশের এক বড় ভাই এসে আমার ঘাড় টেনে বলে, বড় ভাই, কিরে সুন্দরী মেয়ে দেখলেই ফাজলামো করতে মন চায় তাই না? এই তোরা সবাই ওকে রেগিং করার জন্য নিয়ে যা। ওর সাথে এমন রেগিং করবি যাতে কোনোদিন মেয়ে দেখলে চোখ তুলে না তাকায়। তখন আমি বলি, দেখুন আপনাদের কোথাও ভুল হয়েছে, আমাকে তো ওই ছেলেটা গোলাপটা দিয়ে ওনাকে দেখিয়ে বলে আমাকে নাকি ভালোবাসে আর তার জন্যই গোলাপ পাঠিয়েছে। যাকে দেখিয়েছি সে হচ্ছে আমার দোস্ত জুয়েল। জুয়েল, শালা আমাকে তো ফাঁসিয়ে দিয়েছিস। এমনভাবে আর কতবার আমাকে ফাঁসিয়ে নিজে বেঁচে যাবি? আমার মনে হচ্ছে জুয়েল বকা বকি করতে করতে এদিকে আসছে। বড় ভাই, কিরে তোকে কি ইভা গোলাপ দিয়ে বলছে ওকে দিতে? জুয়েল, আসলে হয়েছে কি ভাই, গোলাপটাকে জানিয়ে দিচ্ছে ঠিক খেয়াল নেই, তবে ইভা দিতে বলেনি। ভাই ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, এই লাস্ট, আর এমনটা ভুল হবে না। বড় ভাই, ঠিক আছে এবারের মতো ক্ষমা করে দিলাম, এরপর যদি আর কোনো সময় এমন ভুল করিস তাহলে কিন্তু এমন রেগিং করবো যা সারা জীবন মনে থাকবে। আর তোকে বলছি এরপর থেকে সিউড়ুয়া বলবি। ঠিক আছে বড় ভাই।
জুয়েলকে সাথে নিয়ে এসেছি।
জুয়েল এসেই আমাকে কিল ঘুষি মেরে বলে, জুয়েল, শালা ইভাকে কেন ফুল দিতে গেলি? ওর পেছনে সব সিনিয়র ভাইয়ারা ঘুরঘুর করছে।
আজকের পর যদি আর কোনো মেয়েকে ফুল দিয়েছিস তাহলে তোর সাইটে ফাইটে আমি নেই।
দোস্ত তুই আমার প্রাণের দোস্ত, তুই এমনটা বললে আমি কোথায় যাব বল? রাগ করিস না দোস্ত আমার। আচ্ছা যা, আজকে তোর সাথে তোদের বাড়িতে আমার দাওয়াত ঠিক আছে। জুয়েল, ওই আমার বাড়িতে তোর দাওয়াত হতে যাবে কেন?
শালা তোর জন্য আমার মা আমাকে আদর কম করে। আজ থেকে তোকে আর আমাদের বাড়িতে নিব না। তখনই আলিফ চেহারাটা কালো করে নিছে। জুয়েল বুঝতে পারছে আলিফ কষ্ট পাইছে। আলিফ তুইও না, আরে আমি তো দুষ্টুমি করেছি। চল ক্লাসে যাই। দুজনে মিলে ক্লাসে গেছে। আলিফ আর জুয়েল ওরা সবচেয়ে কাছের আর ছোট থেকে একসাথেই একই স্কুলে আর এখন কলেজে ভর্তি হয়েছে। আলিফ, কিরে কোথায় বসবি, পুরা ক্লাস তো ফুল ফিল আপ। জুয়েল, আরে মেয়েদের দিকে তো জায়গা খালি আছে, চল ওই দিকে গিয়ে বসি। আলিফকে ধাক্কা দিয়ে জুয়েল নিয়ে গেছে। জুয়েল আগে আরো দুই দিন ক্লাস করছে আর আলিফের আজ প্রথম ক্লাস। দুজনে বসে আছে, তখনই ইভা এসেছে, এসে বলে, ইভা, ওই তুই ফলো করতে করতে আমার ক্লাসরুমে চলে এসেছিস, আবার ঠিক আমার পেছনে বসেছিস? জুয়েল, দেখো ইভা, এটা আমাদের ক্লাস, আমরা ফার্স্ট ইয়ার পড়ি, ছেলেদের সাইডে জায়গা নেই তাই তোমাদের দিকে এসে বসেছি। ইভা মুখ বাঁকিয়ে বসে পড়েছে। আলিফ, জুয়েল চাশমিশ কিভাবে নিজেকে, শরীর তো কিছু নেই। ছি পুরো কপাল, এমন একটা মেয়েকে গোলাপ দিলাম। ইভা, ওই কি বলছিস তুই? আলিফ, আপনাকে কিছু বলিনি।
সামনে তাকান, স্যার আসছে।
তখন স্যার এসেছে। সবাই চুপচাপ, স্যার লেকচার দিচ্ছে। পেছনে থেকে ইভার চুলগুলি বাতাসে উড়ছে। বাহ, অনেক সুন্দর লাগছে।
আজকের মতো আর কোনো ঝগড়া হইনি।
আমরা বাড়িতে চলে এসেছি যার যার। আমি আলিফ ইসলাম, আমার মা নেই, ছোটবেলা বছর তিনেক আগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। বাবা আর বিয়ে করেনি, তবে আমার বড় একটা বোন আছে। দাদি, চাচা, চাচি আর চাচাতো বোন রুমানা মিলে আমাদের পরিবার। আপু, কিরে আলিফ তোর গাল লাল হয়ে আছে কেন? আলিফ, আর বলিস না, জুয়েল রং কলমের দাগ দিয়েছিল, ঢলতে ঢলতে লাল হয়ে গেছে। আর কিছু বলিনি, রুমে এসে ব্যাগটা রেখে আয়নার দিকে তাকিয়ে দেখি গালটা অনেক লাল হয়ে আছে। ঠিক আছে, এই থাপ্পড়টার প্রতিশোধ আমি নিব। ফ্রেশ হয়ে হালকা রেস্ট নিয়ে আসরের নামাজ পড়তে গেলাম। জুয়েল আর আমি নামাজ পড়ে বেরোলাম। জুয়েল, কিরে তোর আপুর বিয়ে কি খবর? আলিফ, ছেলের বাবা এসে দেখে গেছে। পাঁচ দিন পর ছেলে আসবে, এরপর বলতে পারবো। চল একটু আড্ডা মেরে আসি। দুজনে কিছুটা আড্ডা দিলাম বাকি বন্ধুদের সাথে। একেবারে মাগরিবের নামাজ পড়ে বাড়িতে এসে কিছুটা পড়ে নিলাম। এশার নামাজ পড়ে ডিনার করে ঘুমিয়ে গেছি। এভাবে আরো দুই দিন গেছে। এই ফাঁকে কলেজে চোখে চোখে রাখছি। জুয়েল, আলিফ আজকে আমি প্রাইভেটে যেতে পারবো না, আম্মুকে নিয়ে নানুর বাড়িতে যাব। আগামীকাল শুক্রবার, তাই একদিন থেকে আসবো। আলিফ, তাহলে রাত করে আমি আসবো কি করে? তুই না গেলে আমিও যাব না। জুয়েল, আরে বোকা, তুই না গেলে তো আমরা কিছুই বুঝতে পারবো না স্যার কি পড়িয়েছে।
তুই যা কিছু হবে না, আসার সময় রিক্সা নিয়ে চলে আসিস কেমন?
আলিফ, হ্যাঁ তা ঠিক বলছিস।
আচ্ছা আমি যাব। আসরের নামাজ পড়ে প্রাইভেটের জন্য রওনা দিলাম। প্রাইভেট শুরু হয় মাগরিবের নামাজের পর থেকে।
আমি একদম মাগরিবের নামাজ পড়ে স্যারের বাসায় গেলাম।
স্যার, আলিফ আজকে জুয়েল আসেনি? আলিফ, না স্যার, আজকে ওর আম্মুকে নিয়ে নানুর বাড়িতে গেছে। স্যার আর কিছু বলেনি। স্যারের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়েছে দুই মাসে সিলেবাস শেষ করে দিবেন, তাই স্যার আমাদের দুই ঘন্টা করে সময় দেন। আমরা পাঁচজন ছেলে, এর মাঝে বাকি তিনজনের বাসা স্যারের বাসার কাছাকাছি আর আমাদের দুজনের বাসা প্রায় অনেকটা দূরে। প্রাইভেট শেষ করে বেরিয়ে যখন রাস্তায় এসেছি তখন চেয়ে দেখি ইভা আর ওকে দুইটা ছেলে ডিস্টার্ব করছে। একবার ভাবছি কাছে যাবো কি যাবো না, ঠিক তখনই ইভা দৌড়ে আমার কাছে এসে বলে, ইভা, এতক্ষণ কোথায় ছিলে হা? কখন ধরে অপেক্ষা করছি তোমার জন্য। আলিফ, আমাকে কিছু বলছেন? ইভা, হ্যাঁ তোমাকে বলছি, একটা রিক্সা ঠিক করে আমাকে নিয়ে চলো। তখন চেয়ে দেখি ছেলেগুলি এসেছে। তখনই আলিফ ইভাকে জড়িয়ে ধরে বলে, আলিফ, আরে জানেমান তোমাকে তো খুঁজতেছি, এই খালি যাবা। তখন রিক্সা এসেছে, আমি ইভাকে নিয়ে রিক্সায় উঠেছে। ইভার হাতটা আলিফ ধরে রাখছে আর তখনই ইভা হাতটা টান দিয়ে ছাড়িয়ে নিছে। রিক্সা যখন কিছুটা গেছে তখনই ইভা, এই ছোট লোক তোর সাহস হলো কি করে আমাকে জড়িয়ে ধরার বলে এক থাপ্পড়। এবারও আলিফ গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এই মামা রিক্সা দাঁড় করান। রিক্সা দাঁড়িয়েছে আর ইভা নেমে অন্য একটা রিক্সা নিয়ে চলে গেছে। আলিফ, আরে আজব মেয়ে তো, এই জন্যই এক বাড়িয়ে সাহায্য করতে নেই। বাড়িতে এসে আলিফের মন মেজাজ খারাপ, আজকে অনেক চিন্তা করে ঘুমিয়ে গেছে।
সকালে নামাজ পড়ে কিছুটা হাঁটাহাঁটি করে বাড়িতে এসে ঘুমিয়েছে।
সকালে নাস্তা করে জুম্মার নামাজ পড়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করছে। আপু, আলিফ আমি একটু মার্কেটে যাব, তুই আমার সাথে যাবি কেমন?
আলিফ, ঠিক আছে।
আপুকে নিয়ে বেরিয়ে পড়েছে আলিফ। মার্কেটে এসে কিছু কেনাকাটা করেছে। আলিফ আর ওর বোন হেঁটে যাচ্ছে, তখনই ইভা দেখছে। ইভা তার বান্ধবীদের সাথে এসেছে। ইভা, একটা গার্লফ্রেন্ড থাকতে আবার আমাকে প্রপোজ করে, দাঁড়া শালা তোর প্রেমের বারোটা বাজাচ্ছি বলে। ইভা তার দল নিয়ে গিয়ে আলিফ ওর তার বোনের সামনে দাঁড়িয়ে বলে, কি হচ্ছে তুমি এখানে কেন?
আর এই মেয়েটাকে? তোরা দেখ আমার সাথে প্রেম করে বিয়ের প্রবল দেখিয়ে আমার সবকিছু শেষ করে এখন অন্য মেয়ে নিয়ে ঘুরতেছে। আপু, আলিফ মেয়েটা কে রে? আলিফ, আমাদের ক্লাসমেট। ইভা, কি আমি ক্লাসমেট দেখছিস তোরা এখন আমাকে চিনে না। হায় আল্লাহ, এখন আমি কোথায় যাব? তোরা আমাকে বিষ দে, আমি খেয়ে মরে যাব। আর মারা যাবার পর সব দোষ থাকবে আলিফের। আলিফ, আরে কি হচ্ছে, আমি কি করেছি তোমার সাথে? ইভা কেন এমন করছো? তখন ইভা আর ওর বান্ধবীরা চিল্লাচিল্লি করে লোকজন জড়ো করে নিছে। আপু, আলিফ কি হচ্ছে এটা? ইভা, এই মেয়ে তুই চুপ থাক, আমার সব স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছিস। আলিফ, ইভা তুমি আমার আপুর সাথে এমন ব্যবহার করছো কেন? আর আপু তোমার স্বপ্ন চুরমার করছে মানে? ইভা, আপু মানে কে আপু? আলিফ, ও আমার বড় আপু। এবার সবাই চুপচাপ হয়ে গেছে। ইভা ঘুরে দৌড় দিবে তখনই আপু ওর ব্যাগ টেনে ধরছে। ইভা চলে যাচ্ছে পেছনে ফিরে তখনই আপু ওর ব্যাগ টেনে ধরেছে।
ইভা তো ভয়ে চোখ বন্ধ করে নিছে তখনই আপু ওকে বলে।
তা আমার ভাইয়ের বউ হবার এত শখ কেন? ইভা, আরে আমি কখন বলেছি আপনার ভাইকে বিয়ে করব? আপনার ভাইয়ের থেকে বেশি সুন্দর আর ভদ্র ছেলেরা আমার পিছু পিছু ঘুরে। আমাকে আলিফ কলেজে গোলাপ দিচ্ছে তাই আমি মজা করতেছিলাম, আমাকে যেতে দিন প্লিজ। তখন আশেপাশের কিছু মানুষ বলে, কি মজা করছিলে? আরে এখন যদি ওরা ভাই বোন না হতো তাহলে তো আমরা ছেলেটাকে মারধর করতাম, তখন তো তুমি মজা নিতে তাই না? আলিফ, এখন আপনারা বলেন ওর সাথে কি করা দরকার? আরে দুই কানের নিচে দেন তাহলে বুঝতে পারবে মজা করা কোন কোন জায়গা লাগে।
আপু, আলিফ তুই চুপ থাক।
আর আপনারা যান, আসলে ওরা একই কলেজে পড়ে একটু দুষ্টুমি করছে, আপনারা যান প্লিজ। সবাই চলে গেছে। ইভা আপুকে বলে, ইভা আপু সত্যি আপনি অনেক ভালো, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আপু আমার যেতে হবে, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আপু, ঠিক আছে যাও। ইভা আমাকে মুখ বাঁকিয়ে চলে গেছে। আলিফ মেয়েটা অনেক সুন্দর কিন্তু একটু পাগল টাইপের, বয়সের সাথে সাথে সেটা চলে যাবে। লেগে থাক, যদি পটে তাহলে আমি বাড়ির সবাইকে রাজি করাবো। আলিফ, আরে দূর দেখিস আপু, ওর থেকে সুন্দর মেয়েকে বিয়ে করে আনবো তোর ছোট ভাই বউ হিসেবে। আপু হেসে দিছে। দুই ভাই বোন মিলে কেনাকাটা শেষ করে বাড়িতে গেছি। বাবা, মা লিলি আগামীকাল বাড়িতে থাকিস, কোথাও যাস না কেমন? আলিফ, বাবা আপু তো বাড়িতে থাকে, তেমন তো কোথায় যায় না।
তাহলে হঠাৎ এমনভাবে বলছো কেন? বাবা, তুই বুঝবি না। যা তোর কাজে যা। আলিফ, ঠিক আছে। আমি রুমে গিয়ে ফ্রেশ হয়ে পড়তে বসেছি। ঘন্টা খানেক পড়া শেষ করে রাতে খেয়ে ঘুমিয়ে পড়েছি।
সকালে ফজরের নামাজ পড়ে কিছুটা হাঁটা হাঁটি করে বাড়িতে এসে পড়তে বসেছি।
কিছুক্ষণ পরে ফ্রেশ হতে গেলাম। দাদি, আলিফ তোর নাস্তা তৈরি হয়েছে তাড়াতাড়ি আয়। আমি কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে একদম কলেজের ব্যাগ নিয়ে বের হয়েছি। আলিফ, হ্যাঁ নাস্তা দেন। নাস্তা করে বেরিয়ে গেলাম কলেজের উদ্দেশ্য। জুয়েল আমি মিলে কলেজে গেছি। কিছুক্ষণ পর ক্লাসে যাব তখনই ইভার সাথে ধাক্কা খেয়েছি। ইভা, শালা তুই আবার আমাকে ধাক্কা দিয়েছিস? আজকে তোর একদিন কি আমার একদিন বলেই থাপ্পড় দিতেছিল আর তখনই আমি হাত ধরে নিয়েছি। আলিফ, দোষটা আমার একার নয়, সাথে তোমারও আছে। তাই নিজের দিকে আঙ্গুল তোলো কেমন? ইভা, আমার কি দোষ? মেয়ে দেখলে আর ঠিক থাকতে মন চায় না, হ্যাঁ এমনি গায়ের উপর পড়তে মন চাই। জুয়েল, ইভা সরি বলছি, এখানে কারো দোষ নেই, দোষ আমার। এবার তো ঝগড়া করা বন্ধ করা দরকার তাই না? এই আলিফ চল বলে আমাকে টেনে নিয়ে এসেছে। দেখ আমরা এখানে পড়তে এসেছি, ঝগড়া করতে নয়। আলিফ, আচ্ছা বল ঝগড়াটাকে শুরু করছে বল। জুয়েল, আমার দোষ, সব আমার দোষ হয়েছে। তখনই স্যার এসেছে, স্যারদের লেকচার শুনলাম। তারপর কলেজে শেষে জুয়েল আর আমি আসছি, তখনই চেয়ে দেখি এইভাবে কিছু ছেলে দাঁড় করিয়ে রাখছে। আলিফ, জুয়েল চল গিয়ে দেখি। জুয়েল, কি দরকার বল? বরং ইভা আমাদের ফাঁসিয়ে দিবে বলেই। জুয়েল আলিফকে টেনে নিয়ে যাচ্ছে। আলিফ তাকিয়ে দেখি ইভা ওদের সাথে হাসি হাসি করে চলে যাচ্ছে। আলিফ, দোস্ত ঠিকই বলছিস, যদি যাইতাম তাহলে ইভা নিশ্চিত আমাদের ফাঁসিয়ে দিত। জুয়েল, এই জন্যই তোকে বলি সবকিছু ভেবে চিন্তে মেয়েদের সাহায্য করবি। আলিফ, হ্যাঁ তা ঠিক বলছিস। দুজনে মিলে যার যার বাড়িতে চলে গেছি।
বাড়িতে এসেছি তখন চেয়ে দেখি বাড়িটা অনেক সুন্দর করে সাজিয়েছে।
দাদি, আমাদের বাড়িটা আজকে এতটা গুছানো কেন? দাদি, আজকে তো লিলিকে দেখতে আসবে, তাই বাড়িটা গুছানো হয়েছে।
তুই যা গিয়ে ফ্রেশ হয়ে নে।
আলিফ, তাই বলো। আমি গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। কিছুক্ষণ পর আমি সোফায় বসে আছি, এমনি কলিং বেল বেজে উঠছে। দাদি, আলিফ দরজাটা খুলে দে, মনে হয় ওনারা এসেছে। আলিফ, হ্যাঁ যাচ্ছি। আলিফ গিয়ে দরজাটা খুলেই থমকে গেছে। ইভা, তুমি আমাদের বাড়িতে কেন এসেছো?
ইভা, এইটা তোমাদের বাড়ি? আলিফ, হ্যাঁ আমাদের বাড়ি। তখনই চেয়ে দেখি আরো কিছু মানুষজন এসেছে। আমার পেছনে বাবা এসেছে। বাবা, আলিফ দরজার সামনে দাঁড়িয়ে আছিস কেন? মেহমানদের ভিতরে আসতে দিবি তো? আলিফ, হ্যাঁ বাবা দিচ্ছি। এক এক করে বাড়ির ভিতরে সবাই এসেছে। সবাই এসে বসেছে। একজন বলেন, এই হচ্ছে ছেলে, ওর জন্য আমরা এসেছি আপনাদের মেয়ের হাত মানতে। বাবা, আলিফ সবাইকে চা নাস্তা দে তো। আলিফ, হ্যাঁ দিচ্ছি। সবাইকে আমি নাস্তা দিলাম। ইভা আমার দিকে তাকিয়ে আছে। ইভা, আচ্ছা এই ছেলেটা আপনাদের কি হয়? চাচা, ও আলিফ লিলির ভাই। ওরা দুই ভাই বোন, ওদের মা ছোট থাকতেই মারা গেছে। ভাইজান আর বিয়ে করেনি বুঝলে? তখন একজন বলে, আমি হলাম ছেলের বাবা আর ও মানে ইভা হচ্ছে আমার মেয়ে আর শামীম হচ্ছে আমার বড় ছেলে, মানে ওরা দুই ভাই বোন। আর ও শামীমের ছোট চাচা। এক এক করে অনেক কথা হয়েছে। দাদি, ছোট বউ লিলিকে নিয়ে আসো।
চাচি, হ্যাঁ মা নিয়ে আসছি।
চাচি আপুকে নিয়ে আসছে, ওরা সবাই আপুকে দেখে পছন্দ করছে। তখনই শামীম বলে, শামীম, আমাকে কি আপনাদের বাড়ির ছাদটা দেখাবেন?
বাবা, মা লিলি ছাদটা একটু ঘুরিয়ে নিয়ে আয়।
আপু উঠে যাচ্ছে সাথে শামীম ভাই। ইভা আমার দিকে তাকিয়ে আছে। ইভা, আব্বু লিলি আপুকে তো আমি আগেই চিনি, উনি অনেক ভালো মেয়ে। আমার মনে হয় এখানে বিয়ে করানোটা আমাদের জন্য ভালো হবে। লিলির বাবা, তাই তোর ভাইয়ের পছন্দ হলেই আমরা রাজি। বাবা, দাদি, চাচি সবাই খুশি হয়েছে। আমি দাঁড়িয়ে আছি, কিছুক্ষণ পর আপুরা নেমে এসেছে। ওদের মুখের হাসি দেখে বুঝতে পারছি বিয়েটা পাক্কা। লিলির বাবা, দেখুন আমাদের কোনো চাওয়া পাওয়া নেই, তবে বিয়েটা এক সপ্তাহের মধ্যে শেষ করে নিতে চাই। আমার ছেলের ছুটি তেমন বেশি নেই, ও বদলি হয়ে কুমিল্লা যাবে, তাই বউ নিয়ে সাথে যাবে। বাবা, ঠিক আছে তাই হবে। সবাই অনেক খুশি হয়েছে, আমি কোনো কথা বলিনি। সবাই বেরিয়ে যাচ্ছে, এমন সময় ইভা আমাকে চিমটি কেটে বলে, ইভা, বেয়াই মশাই তৈরি থাকেন। আমি কিছু বলিনি। আপু অনেক খুশি, শামীম ভাইয়া খুব ভালো ছেলে, চাচা খোঁজখবর নিয়েছে। আমিও অনেক খুশি। জুয়েলকে খবরটা দিতে হবে, ওকে দিলাম। জুয়েল, শেষ পর্যন্ত ইভা তোর বেআইন। তবে দোস্ত দেখ, ইভার সাথে তোর মিলটা হয়ে যেতে পারে। আলিফ, না দোস্ত, এতদিন ইভা দূরের কেউ ছিল, কিন্তু এখন ইভা আমার আত্মীয় হতে চলছে। এখন থেকে ওর থেকে দূরে থাকবো। জুয়েলের সাথে দুষ্টুমি করে বাড়িতে এসেছি। পরের দিন সকালে কলেজে গেছি। দেখি ইভা দাঁড়িয়ে আছে, আমি দেখে না দেখার মতো করে চলে গেছি।
ইভা কিছু বলতে চাইছে কিন্তু সুযোগ দেয়নি।
এভাবে আরো তিন দিন চলে গেছে।
বাবা, আলিফ বিয়ের তো আর বেশি দেরি নেই। তাই তুই তোর আপুর কি কি লাগবে সেই দিকে নজর দিস। আর তোর আপুর শ্বশুর বাড়ির সব মানুষজনের সাথে ঠিকমতো ব্যবহার করিস। আলিফ, ঠিক আছে বাবা। আর দুই দিন পর এই বিয়ে, আজকে কেনাকাটা করতে এসেছি। সাথে ইভা এসেছে। আপু, আলিফ এই শার্টটা তোকে দারুণ মানাবে, একটু পরে দেখ। আলিফ, ঠিক আছে। ইভা আমার কাছে কাছে থাকছে বাট কিছু বলছে না। বাড়ির সবাই মিলে আপুর আর শামীম ভাইয়ের কাপড় আর অন্যান্য জিনিসপত্র কেনায় ব্যস্ত। আজকের দিনটা কেটে গেল আর মাত্র একদিন বাকি, আজ গায়ের হলুদ। ইভা হলুদ নিয়ে এসেছে। চাচি, তোমরা বসো আমি আসছি। ইভা, চাচিমা আলিফ কোথায়? ইভার মুখে চাচিমা শুনে চাচি তো মহা খুশি। চাচি, ওই যে রুমটা ওইখানে মনে হয় আছে। তখনই আমি বেরিয়ে এসেছি। ইভা আমার কাছে এসে বলে, ইভা, আলিফ কেমন আছো? আলিফ ভালো বলেই চলে গেছে। এবার ইভা বুঝতে পারছে আলিফ ইভার সাথে কথা বলতে চাচ্ছে না। আজকে আর ইভা কিছু বলেনি। যখন ইভা চলে যাবে তখন দেখে আলিফ অন্য মেয়েদের সাথে দুষ্টুমিতে মেতে আছে। এবার ইভার রাগকে দেখে ইভা গাল লাল করে চলে গেছে। পরের দিন বিয়ে সবাই এসেছে। কিছুক্ষণ পর বরযাত্রী আসছে। তবে ইভাকে আজকে বেশি সুন্দর লাগছে কিন্তু আলিফ তাকাচ্ছে না। সবার খাওয়া দাওয়া প্রায় শেষ, আলিফ উপরে মেয়েদের সাথে দুষ্টুমি করছে। ইভা দেখছে। জুয়েল, কিরে তোর বেআইন তো দেখছি বারবার তোকে দেখে যাচ্ছে। আলিফ, তাতে আমার কি? আর ইভা মনে করছে আমি এখনো ওকে ভালোবাসি তাই ভাব দেখাচ্ছে। জুয়েল, তোর আপু অনেক ভাগ্যবান, শামীম ভাই অনেক ভালো ছেলে। দেখবি ওরা অনেক সুখে থাকবে। এক কাজ করবি, তুই ইভাকে বিয়ে করে নে, তারপর দেখবি আরো ভালো হবে। আলিফ, ধুর বোকা, বাজে চিন্তা ছেড়ে চল আড্ডা মারি। আবার আলিফ মেয়েদের সাথে গেছে গেছে সেলফি তুলছে। এবার আর ইভার সহ্য হয়নি, সোজা এসে আলিফের ক্লার টেনে ধরে নিয়ে যাচ্ছে। আরে কোথায় যাচ্ছেন আমাকে নিয়ে? ইভা, আমাকে গোলাপ দিয়ে প্রপোজ করে এখন অন্য মেয়েদের সাথে প্রেমের আলাপ পারতেছ? পারাচ্ছি তোকে বলেই আমাকে আলাদা জায়গায় নিয়ে গেছে। আর ওইদিকে বিয়েটা হয়ে গেছে। আলিফ, কি হলো এখানে নিয়ে এসেছো কেন? ইভা, শালা তোকে মেরে ফেলবো, আমার যে গা জ্বলছে তুই বুঝতে পারতেছিস? এই শালা আমার দিকে ঠিক করে তাকিয়ে দেখেছিস? তোর জন্য সাত দাঁত দিয়ে এসেছি আর তুই কিনা অন্য মেয়েদের সাথে মজা মাস্তিতে মেতে আছিস?
আলিফ, মানে তোমাকে যখন প্রপোজ করেছি তখন তো থাপ্পড়টা জোরে দিয়েছিলে মনে নেই তোমার? ইভা, তার মানে প্রতিশোধ নিচ্ছ? তবে রে বলেই আমার কলার টেনে ধরেছে দুই হাতে। ইভা একদম আমার কাছে এসেছে। আলিফ, কি করছো, পাঞ্জাবিটা ছিঁড়ে যাবে তো? ইভা, ছিঁড়লে ছিঁড়বে বলেই সোজা আমার ঠোঁটের মাঝে কিস করে দিছে। আলিফ, ইভা কি করছো? ইভা, কিস করছি আর শোন তোর যা যা লাগবে সব আমি দিব। যদি কোনো মেয়ের দিকে চোখ তোলে বা অন্য কোনো রকম ভাবে তাকিয়েছিস তাহলে সোজা খুন করে ফেলবো। আলিফ, যদি জড়িয়ে ধরতে ইচ্ছে করে, পাশাপাশি বসতে ইচ্ছে করে। যদি রাতের বেলা পাশে বসে খোলা আকাশের নিচে বসে তারা গণনা করার ইচ্ছে করে। ইভা, বলছি না তোর যা করতে মন চাইবে সব আমি করাবো আর আমার সাথে করবি, ঠিক আছে? আলিফ, ঠিক আছে বলেই জড়িয়ে ধরেছি। ইভা তো নিজেকে ছাড়াতে ব্যস্ত, কিন্তু জীবনের প্রথমবার কোনো মেয়েকে জড়িয়ে ধরার ফিলিংসটা কি করে মিস করি। তাই ছাড়া ছাড়ির কোনো কাজ নেই। তারপর প্রায় ত্রিশ মিনিট জড়িয়ে ধরে রাখছি। এরপর দুজনে সবার সামনে গেলাম আপুর বিয়েটা হয়ে গেছে। আস্তে আস্তে আপুকে দিয়ে ইভার আর আমার বিয়েটা পাকা করে নিছে। সবাই অনেক খুশি। জুয়েল বলে, জুয়েল, শেষমেশ ইভাই হবে তোর বউ। আস্তে আস্তে আমাদের বিয়েটা এগোচ্ছে আর ইভা আমাকে এতটা ভালোবাসে যা ও নিজেকে ভালোবাসে না। আপু অনেক খুশি হয়েছে। এভাবে আমাদের সময়গুলি খুব ভালো যাচ্ছে। সমাপ্ত।